তোমাকে পাওয়ার ইচ্ছা আর তোমাকে হারানোর ভয় দুটোই এখন শেষ। ছোটবেলায় অন্যের গল্প শুনে ঘুমাতাম, আর আজ নিজের গল্পগুলো ভেবে প্রতি রাতে কাঁদি। এখন জিতলেও মন খুশি হবে না, যাকে হারিয়েছি সে অমূল্য ছিল। ক্ষমা ভুলের জন্য, কারো বিশ্বাস হৃদয় ভাঙার জন্য নয়। আমি ছিলাম সেই বইয়ের শেষ পাতা, আমি না থাকলে গল্প কখনোই শেষ হতো না। সেই স্কুল ব্যাগটি আমাকে আবারও দাও। আমার জীবনের এই যাত্রা খুবই কঠিন মনে হয়। যারা নিজেদের চেয়ে অন্যের কথাই বেশি চিন্তা করে তারাই একাই থাকে। আজ তো ভাবতেও অবাক লাগে, সে আমার সাথে হাঁটতো কিন্তু অন্য কারো খোঁজে। ভুল বোঝাবুঝি না দূর হলে তা ঘৃণাতে পরিণত হয়। তোমার স্মৃতি ভুলতে সিগারেট জ্বালিয়েছিলাম, কিন্তু ধোঁয়ায় তোমার ছবি বানাই। বিশ্বাস যত বেশি মূল্যবান, প্রতারণা তত বেশি ভয়ঙ্কর। মৃত্যুও এত কষ্ট দেয় না যতটা কষ্ট দেয় তোমার নীরবতা। কিছু দৃষ্ট সম্পর্ক নীরবে ভেঙে পড়ে। যতই ভিড় বাড়ছে, মানুষ ততই একা হয়ে যাচ্ছে। নীরবতা অপ্রয়োজনীয় নয়, কিছু ব্যথা কণ্ঠস্বর কেড়ে নেয়। আমিও জানতাম মানুষ বদলায়, কিন্তু তোমাকে সেই মানুষগুলোর মধ্যে গণনা কখনোই করিনি। কষ্টটা তখনই সবচেয়ে বেশি হয় যখন আমরা আমাদের কষ্ট কাউকে বলতে পারি না। জানো কি তুমি, রাতের আধারে নিঃশব্দে বেরিয়ে আসে সেই কান্না। কখনো খোঁজ নিয়ে দেখেছো তোমাকে ছাড়া কতটা নিঃস্ব আমি? যার ভাগ্যে কান্না লেখা সে হাসলেও চোখে পানি আসে। আমি সত্যি ব্যর্থ, কারণ আমি তোমাকে বোঝাতেই পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। দুনিয়ায় প্রতিটা মানুষের বুকে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। এতটা ভালোবেসেও তোমাকে পাওয়া হলো না। ভালো থাকুক আমার ভালোবাসা। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেরাই একটা উপন্যাস। মেয়েদের জীবনটাও বড় অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে মেয়েদের জীবন শেষ। মেয়েদের চোখে যত সহজে বৃষ্টি নামে, ছেলেদের আকাশে তত সহজে মেঘ জমাও নিষেধ। একটা মেয়েই পারে বুকের মধ্যে হাজার কষ্ট লুকিয়ে রেখে সবার সামনে হাসি মুখে থাকতে। একটা মেয়ের জীবন নষ্ট করার জন্য একটা ছেলের মিথ্যা ভালোবাসা যথেষ্ট, আবার একটা ছেলের জীবন নষ্ট করার জন্য একটা মিথ্যা মেয়ের ভালোবাসা যথেষ্ট। আমরা কেউ কম যাই না, দুপক্ষেই প্রতারক। একটা মেয়ে সমাজের কাছে ততক্ষণ ভালো থাকে যতক্ষণ সে চুপ করে মুখ বুজে সব সহ্য করে। মেয়েরা হাজার ত্যাগ স্বীকার করার পরেও দিন শেষে তাদেরকেই দোষী করা হয়।